অঞ্জনা রহমান, অঞ্জনা সুলতানা বা অঞ্জনা রহমান, যিনি পর্দায় অঞ্জনা নামে পরিচিত। অঞ্জনা রহমান, অঞ্জনা সুলতানা বা অঞ্জনা রহমান, যিনি পর্দায় অঞ্জনা নামে পরিচিত। জন্ম সাতাইশে জুন উনিশশো পঁয়ষট্টি সাল। একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী, নৃত্যশিল্পী। তার অভিনীত মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের সংখ্যা প্রায় তিন শতাধিক। উনিশশো একাশি সালে গাংচিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য এবং উনিশশো ছিয়াশি সালে পরিণীতা চলচ্চিত্রে ললিতা চরিত্রে অভিনয়ের জন্য তিনি দুইবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি মোহনা উনিশশো তিরাশি, পরিণীতা উনিশশো ছিয়াশি এবং রাম রহিম জন উনিশশো উননব্বই সালের এই চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে তিন তিনবার বাচসাস পুরস্কার লাভ করেন। প্রারম্ভিক জীবন। অঞ্জনা রহমান উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশে জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ ঢাকার ঢাকা ব্যাংক কোয়ার্টারে এক সাংস্কৃতিমনা পরিবারে জন্মগ্রহণ করেন। তারা দুই বোন এক ভাই। তার দুই সন্তান, কন্যা ফারজানা নিশি ও ছেলে মনি নিশাত। ছোটবেলা থেকেই নৃত্যের প্রতি তার আগ্রহের কারণে তার বাবা মা তাকে নৃত্য শিখতে ভারতে পাঠান। সেখানে তিনি ওস্তাদ বাবুরাজ হীরালালের অধীনে নাচের তালিম নেন এবং কত্থক নৃত্য শিখেন। নৃত্য তিনবার জাতীয় পুরস্কারও লাভ করেছিলেন অঞ্জনা রহমান। অভিনয় জীবন। চলচ্চিত্র জগতে আসার আগে তিনি একজন নামি দামি অত্যন্ত জনপ্রিয় নৃত্যশিল্পী ছিলেন। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় উনিশশো ছিয়াত্তর সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে।
তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর উনিশশো ছিয়াত্তর সালের চলচ্চিত্র। রহস্যভিত্তিক এই ছবিতে তার বিপরীতে ছিলেন সোহেল রানা। উনিশশো আটাত্তর সালে তিনি আজিজুর রহমান পরিচালিত অশিক্ষিত চলচ্চিত্রে নায়ক রাজ রাজ্জাকের বিপরীতে লাইলি চরিত্রে অভিনয় করেন। রাজ্জাকের বিপরীতে তিনি তিরিশটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। রাজ্জাকের বিপরীতে তার অভিনীত অন্যান্য চলচ্চিত্রগুলো হল অশিক্ষিত উনিশশো আটাত্তর সাল, জিঞ্জির উনিশশো উনআশি সাল, আশার প্রদীপ উনিশশো উনআশি সাল, আশার আলো উনিশশো উনআশি, আনারকলি উনিশশো আশি, সুখে থাকো উনিশশো একাশি, সানাই উনিশশো বিরাশি, বউরানী উনিশশো বিরাশি, বউ কথা কও উনিশশো চুরাশি, অভিযান উনিশশো পঁচাশি, বিধাতা উনিশশো অষ্টাশি, রাম রহিম জন উনিশশো উননব্বই। এছাড়াও আলমগীর, জসিম, বুলবুল আহমেদ, জাফর ইকবাল, ওয়াসিম, উজ্জ্বল, ফারুক, ইলিয়াস জাভেদ, মিঠুন চক্রবর্তী ভারতের ইলিয়াস কাঞ্চন, সোহেল চৌধুরী, রুবেল, সুব্রত বড়ুয়া, মান্না, ফয়সাল পাকিস্তানের, নাদিম পাকিস্তান, জাভেদ শেখ পাকিস্তান, ইসমাইল শাহ পাকিস্তান, শিব শ্রেষ্ঠ নেপাল, ভুবন কেসি নেপাল সবার সাথে অভিনয় করেছেন। উনিশশো উননব্বই সালে ভারতের সুপারস্টার মিথুন চক্রবর্তীর সাথে অর্জুন চলচ্চিত্রে অভিনয় করে তিনি ব্যাপকভাবে প্রশংসিত হয়েছিলেন। তিনি বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, তুরস্ক, নেপাল, থাইল্যান্ড ও শ্রীলঙ্কা সহ বহু দেশে ব্যবসা সফল চলচ্চিত্রে অভিনয় করে আন্তর্জাতিকভাবে ব্যাপক খ্যাতি অর্জন ও প্রশংসিত হন। বন্ধুরা, এই ফাঁকে একটু কথা বলে নেই। আমি যখন জাপানে ছিলাম, জাপানের কমিউনিটি, জাপানের বিভিন্ন রাজনৈতিক দল এবং জাপানে অবস্থানরত বাংলাদেশি ভাই ও বোনেরা, আমরা সবাই সাবিনা ইয়াসমিন, ইভেন রুনা লায়লা এবং অঞ্জনা রহমান সহ আরও অনেক বেবি নাজনীন শিল্পী, এরকম অনেক নামি দামি শিল্পী, অভিনেতা অভিনেত্রীদের আমরা জাপানে নিয়ে সাধারণত অনুষ্ঠান করেছি। জাপানে অঞ্জনা রহমান ও সাবিনা ইয়াসমিন গিয়েছিলেন, তাদের সাথে আমার একটি ছবি আপনাদের জন্যে। তো তার আচরণ, তার ব্যবহার, তাকে কোনো মতেই কেউ বুঝতেই পারবে না যে এই সেই অঞ্জনা রহমান যাকে আমরা সিনেমায় দেখি, এত নামি দামি অভিনেত্রী, নৃত্যশিল্পী, জাতীয় পর্যায়ে বাংলাদেশ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে ঘুরে বেরিয়েছেন, পারফর্ম করেছেন অঞ্জনা রহমান।
রাজনৈতিক জীবন। অঞ্জনা বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ছিলেন। তিনি বাংলাদেশ যুব মহিলা লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আওয়ামী সাংস্কৃতিক লীগের সভাপতি মণ্ডলীর সদস্য। তাকে দু হাজার সতেরো সালে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের মেয়র প্রার্থী আঞ্জুম সুলতানা সীমার নির্বাচনী প্রচারণায় দেখা যায়। সম্মান না এশিয়া মহাদেশীয় নৃত্য প্রতিযোগিতা প্রথম স্থান একবার, জাতীয় নৃত্য প্রতিযোগিতা প্রথম স্থান তিনবার। এছাড়া তিনি রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক অসংখ্য পুরস্কার সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী বাংলাদেশ জাতীয় চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ অভিনেত্রী গাং চিল উনিশশো একাশি, বিজয়ী শ্রেষ্ঠ অভিনেত্রী পরিণীতা উনিশশো ছিয়াশি, বাস সাস পুরস্কার বিজয়ী শ্রেষ্ঠ অভিনেত্রী মোহনা, পরিণীতা, রাম রহিম জন ইত্যাদি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী অঞ্জনা সুলতানা বাংলাদেশের চলচ্চিত্র জগতে একটি বিশিষ্ট নাম, প্রতিভাবান অভিনেতা। তার নাচের দক্ষতার জন্য পরিচিত, যার জন্য তিনি একটি পুরস্কারও জয়লাভ করেছিলেন। তার বর্ণাঢ্য কেরিয়ার জুড়ে তিন শতেরও বেশি চলচ্চিত্রে অভিনয় করার পর অঞ্জনা তার সময়ের সমস্ত জনপ্রিয় অভিনেতাদের বিপরীতে অভিনয় করেছিলেন এবং বেশিরভাগ চলচ্চিত্রই সফল হয়েছিল। অঞ্জনা রহমান তার সোনালী দিনগুলির প্রতিফলন ঘটিয়ে বলেন, আমার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল দস্যু বনহুর, যেটি একটি ব্লকবাস্টার ছিল। সোহেল রানার প্রোডাকশন হাউসের অধীনিতে নির্মিত অধীনে নির্মিত এবং প্রয়াত শামসুদ্দিন টগরের পরিচালনায় অঞ্জনা স্মরণ করে একথা বলেন। তবে আমি যে প্রথম ছবিতে অভিনয় করেছি তার নাম ছিল সীতু, যেটি প্রয়াত বাবুল চৌধুরীর পরিচালনা এবং দর্শকদের কাছেও বেশ সাড়া ফেলেছিল। একই সময় দুটি ছবিতেই চুক্তিবদ্ধ হয়েছিলাম। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে বিএফডিসি প্রথম অভিনয়ের অভিজ্ঞতার কথা স্মরণ করেন এই অভিনেত্রী। তিনি উল্লেখ করেছেন যে তার অভিনয় জীবনের আগে তিনি টেলিভিশনে একজন জনপ্রিয় নৃত্যশিল্পী ছিলেন। ফলস্বরূপ তিনি সেটগুলির সাথে পরিচিত ছিলেন এবং চলচ্চিত্রের শুটিংয়ের সময় কোনো সমস্যা হয়নি। কেরিয়ারের এক পর্যায়ে অঞ্জনার সাথে যোগাযোগ হয় প্রখ্যাত পরিচালক খান আতাউর রহমানের সাথে, যিনি ছিলেন তার বাবার ঘনিষ্ঠ সহচর। তিনি তার মাটির মায়া চলচ্চিত্রে অভিনয় করার জন্য নির্বাচিত হন এবং বিখ্যাত অভিনেতা ফারুকের সাথে স্ক্রিন স্পেস শেয়ার করেন, যেখানে আলমগীরের সাথে সুচরিতা অভিনয় করেন। মুক্তির পর ছবিটি দর্শকদের মধ্যে তাৎক্ষণিক সুপারহিট হয়েছিল।
অশিক্ষিত ছিল অঞ্জনার পঞ্চম চলচ্চিত্র এবং তার জীবনের একটি টার্নিং পয়েন্ট। সত্য সাহার প্রযোজনা সংস্থার অধীনে এটি প্রযোজনা করেছেন আজিজুর রহমান। অঞ্জনা বলেন, আমি আনন্দে বিস্মিত হয়েছিলাম যখন আমাকে এই ছবিতে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যে সুপারস্টার রাজ্জাক আমার সহ অভিনেতা হবেন। অঞ্জনা বলেন, এই ছবিটি আমার কেরিয়ারে একটি বেঞ্চ মার্ক স্থাপন করেছে। ছবির গানগুলো আজও জনপ্রিয়। film ইন্ডাস্ট্রিতে তার বিশিষ্টতা ছড়িয়ে পড়ার সাথে সাথে অঞ্জনা আরও অনেক ছবিতে অভিনয় করতে শুরু করেন। তিনি তার অভিনয় কেরিয়ারের পুরনো দিনের কথা মনে করিয়ে দেন। তিনি একবার গুলিস্তান সিনেমা হলে গিয়েছিলেন দস্যু বনহুর ছবিটি দেখতে এবং সেখানে ভিড়ের মুখোমুখি হন। হাউসফুল শ্রোতারা আমাকে উষ্ণ অভ্যর্থনা দিয়ে অভ্যর্থনা জানায়। যখন আমি তাদের দিকে হাত নেড়েছিলাম, আমি আজও ভুলতে পারি না তাদের অপার স্নেহ ভালোবাসা আমার প্রতি। তার স্মৃতি স্মরণ করে অঞ্জনা উল্লেখ করেছেন যে তিনি জসিম, শাবানা, টেলিসামাদ, মাহমুদ কলি এবং অন্যান্যদের সাথে একটি চলচ্চিত্রে শুটিং করতে মার্কিন যুক্তরাষ্ট্রেও গিয়েছিলেন। তিনি শুটিং সেশনের পরে ভাগ করা ভালো সময় মনে করেন। যারা মারা গিয়েছেন তাদেরও তিনি মিস করেন। পরিণীতা ছবিটি ছিল অভিনেতার জন্য আরেকটি স্মরণীয় ছবি। আলমগীর কবিরের পরিচালনায় ললিতার চরিত্রে অভিনয় করেছেন অঞ্জনা। চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি মর্যাদাপূর্ণ বাচসাস পুরস্কার এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছিলেন। একইভাবে ইন্ডাস্ট্রিতে আমার কেরিয়ার বিকশিত হতে শুরু করে। আমি যখন ফিরে তাকাই, আমার অনেক সহকর্মী আর নেই। যাই হোক, ভ্রাতৃত্ব আমার জীবন, যোগ করেন অঞ্জনা। বর্তমানে আমি আমার ছেলে মনির সাথে সময় কাটাতে উপভোগ করি। সে আমার কাছে সব কিছু, কিন্তু যখন যখনই সম্ভব আমি সেই সুন্দর মুহূর্তগুলোর কথা মনে করিয়ে দিতে দ্বিধা করি না, যা আমার জীবনের অর্থ দিয়েছে, আমার জীবনের সফলতা এনে দিয়েছে। বন্ধুরা, এই ছিল বাংলাদেশের এক সময়কার অত্যন্ত জনপ্রিয় নৃত্যশিল্পী, চলচ্চিত্র অভিনেত্রী ডাগর নয়নের অঞ্জনা রহমানের সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।